আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি স্বামী স্ত্রীর মধ্যে হিংসা বিদ্বেষ থাকে, কোনোভাবেই একে অপরের সাথে বনে না, একজনের কথা আরেকজনের সাথে মিলে না, কথায় কথায় ঝগড়া মারামারি হয়, একজন অপরজনের প্রতি বিদ্বেষ ভাব রাখে, ঝগড়া মারামারি সব সময় লেগেই থাকে, তাহলে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আমলটি করুন। স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজন এটি করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে যে চায় যে আমাদের মধ্যে মিল মহাব্বত তৈরি হোক, ঝগড়া বিবাদ দূর হয়ে যাক, সে এই আমলটি করবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর বসে সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর এই আয়াতটি 100 বার পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ওয়ালিয়্যিল্লাহু আল্লাযী নাযালাল কিতাব ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। শেষে আবার 11 বার দুরূদ শরীফ পড়ুন। সকালবেলা ফজরের পর এবং সন্ধ্যায় মাগরিবের পর আমলটি শেষ করে সেজদায় মাথা রেখে দোয়া করুন, হে আল্লাহ, আমার স্ত্রীকে আমার আনুগত্যশীল বানিয়ে দিন। অথবা দোয়া করবেন, হে আল্লাহ, আমার স্বামীকে সঠিক বুঝ দান করুন, স্বামী যেন ভালো হয়ে যায়, স্বামী যেন আমাকে ভালোবাসে। এভাবে দোয়া করুন, আপনার মন মতো দোয়া করুন। প্রতিদিন এভাবে আমলটি করতে থাকুন, ইনশাআল্লাহ 10 দিনের আগেই দেখবেন মহাব্বতে ভালোবাসায় ভরপুর হয়ে গিয়েছে।